নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কেতকী, আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব দুর্দান্ত মজার একটি জলখাবারের রেসিপি। দোকানে আমরা ইডলির সাথে যে বড়াগুলো খাই সেই বড়ার রেসিপি কোনো রকম চাল ভেজানো, ডাল ভেজানো, বাটাবুটির ঝামেলা ছাড়াই শুধুমাত্র অল্প কিছুটা চিড়া আর সুজি দিয়ে কিভাবে বানানো যায় তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো চিড়া, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম সুজি। অল্প একটু নুন দিয়ে আর একটু গরম জল দিয়ে এটা আমি প্রথমে 15 থেকে 20 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখছি। চিড়াগুলো অবশ্যই আগে ধুয়ে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে জল দিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। এবারে আমি নিয়েছি মিডিয়াম সাইজের 1.5 পিস মতো আলু। সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা কুড়নি দিয়ে কুড়ে নিচ্ছি। এরপর আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরকম দেখছেন একেবারে সাদা রং এসে গেছে, যতক্ষণ না এরকম রং আসে ততক্ষণ অবধি ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এই আলুগুলোকে ওই মিশ্রণটার মধ্যে, মানে ওই সুজি আর চিড়ার যে মিশ্রণটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 3 চামচ টক দই দিয়েছিলাম, জানি না কিভাবে রেকর্ডটা মিস হয়ে গেছে। আর সঙ্গে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা কুচনো পেঁয়াজ, আর একটু নুন দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার আবার একটা ফ্রাইং প্যানে অল্প কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিচ্ছি 1 চামচ সর্ষে, অল্প একটু হলুদ। আর সর্ষেগুলো যখন অল্প অল্প ফাটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি কারিয়া পাতা কুচোনো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে কারিয়া পাতাগুলো দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে এই মিশ্রণটাও ওই সুজি আর চিড়ার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে তেল গরম করে আমি যেভাবে হাতের তালুর মধ্যে মিশ্রণটাকে নিয়ে মাঝখানে একটা আঙুল দিয়ে গর্ত করে তেলে ছাড়ছি, ওরকমভাবে ছেড়ে দিতে হবে। আপনারা যদি কখনো এভাবে বড়া করেন দেখবেন এতে খাটুনিও অনেক কম আর দোকানের বড়ার থেকেও কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন।
আমি যেহেতু রাত্রে এই রান্নাটি করেছিলাম, বড়াগুলোর কালারগুলো একটু ডার্ক ডার্ক এসেছে, কিন্তু বিশ্বাস করুন এগুলো দেখতেও দুর্দান্ত হয়েছিল। ক্যামেরাতে একটু অন্যরকমভাবে এটা দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালি কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখন বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন কিন্তু এখনও আমাকে ফলো করেননি, অবশ্যই আমাকে ফলো করে নেবেন। এটা তো হয়ে গেল বড়া ভাজা। এবার বড়া খাওয়ার জন্য চাটনি তো চাই। চাটনির রেসিপিটাও আমি একসঙ্গে করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দুটো টমেটো আমি এভাবে কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন আর অল্প একটু আদা দিয়ে এটাকে নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না একটু সফট হয়। তারপর এটা মিক্সির জারের মধ্যে ট্রান্সফার করে দেব, ঠান্ডা করে বেটে নেব। তারপর আরও একবার ফ্রাইং প্যানটা বসিয়ে তার মধ্যে অল্প একটু সর্ষে, দুটা শুকনা লঙ্কা আর অল্প একটু ক্যারিয়া পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে অল্প একটু ভেজে নেব। দিয়ে তেল সমেত সমস্ত মশলাগুলো ওই টমেটোর চাটনিটার মধ্যে দিয়ে দেব। দিলেই রেডি বড়া খাওয়ার জন্য যে সসটা দরকার সেই সসটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটা কথা বলি, চাটনি আর বড়া দুটো মিলেই কিন্তু খুবই সুন্দর টেস্টের হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।